অবশেষে বিএনপির যুক্তি মেনে নিল আওয়ামী লীগ। কথাটা শুনতে অবিশ্বাস্য মনে হলো, it's true. দর্শক, আমরা বিশ্লেষণটা করছি একুশে এপ্রিল চব্বিশ। কঠিন সত্য কথা যে বিএনপির যুক্তি আনুষ্ঠানিকভাবে সাংগঠনিকভাবে আওয়ামী লীগকে মেনে নিতে হচ্ছে। এটা আওয়ামী লীগের নৈতিক পরাজয়, এটা বিএনপির নৈতিক বিজয়। বিএনপি গত পনেরো বছর যাবৎ যে যুক্তিগুলো দিয়ে আসছে, যে পয়েন্টের উপর ভিত্তি করে তত্ত্বাবধায়ক সরকারের দাবি করে আসছে, একের পর এক নির্বাচন বর্জন করে আসছে, যে যুক্তির পক্ষে লড়তে গিয়েই বিএনপিকে জীবন দিতে হচ্ছে, শত শত বিএনপি জামাত নেতাকর্মীকে জীবন দিতে হয়েছে, যে যুক্তির উপর ভিত্তি করে আন্দোলন করতে গিয়ে বিএনপি নেতাদের কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে মাসের পর মাস থাকতে হয়েছে, শত জুলুম নির্যাতন, সেই যুক্তি আওয়ামী লীগ সাংগঠনিকভাবে মেনে নিল। ঘটনাটা কি, রহস্য কি? দর্শক, বিএনপি কি যুক্তি? বিএনপির যুক্তিটা হচ্ছে দলীয় সরকার অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এই যে যত পনেরো গত পনেরো বছর যত রাজনৈতিক সংকট, তার মূলত এটাই। বিএনপি বলছে দলীয় সরকার অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে। আর আওয়ামী লীগ বলছে না, তত্ত্বাবধায়ক সরকার দেয়া যাবে না। মৌলিক রাজনৈতিক ডিসকর্ডের জায়গা তো এটা। এখন বিএনপি কেন বলছে যে দলীয় সরকার অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়? বলছে এই কারণে যে আওয়ামী লীগে যদি ক্ষমতায় থাকে তাহলে তো আওয়ামী লীগের লোকজন ক্ষমতা ব্যবহার করে নির্বাচনে প্রভাব বিস্তার করবে, তারা জিতে যাবে, লেভেল প্লেইং ফিল্ড থাকবে না, বিএনপিকে জিততে দেবে না। আওয়ামী লীগের এমপি মন্ত্রী তারাই এবার এমপি মন্ত্রী হবে, তাদের আত্মীয় স্বজনরা হবে, আওয়ামী লীগ যাকে চাইবে তাকে বিজয়ী করবে, জনগণের ভোটাধিকার থেকে বঞ্চিত করবে, অনুচিত আনডিউ ইনফ্লুয়েন্স, অনুচিত প্রভাব বিস্তার করবে। এটাই তো বিএনপির যুক্তি। গত পনেরো বছরে এর বাহিরে কি মৌলিক কোনো যুক্তি ছিল না? এখন দেখেন আওয়ামী লীগ কি করলো। আওয়ামী লীগ মাননীয় প্রধানমন্ত্রী থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে এমপি মন্ত্রীদের সন্তান এবং স্বজনরা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করতে হবে না, পারবে না। যারা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করছে বা অলরেডি মনোনয়নপত্র কিনেছে, দাখিল করছে, তারা যেন নির্বাচন থেকে সরে যায়, মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজন, সন্তানরা, কাছের লোকজন। এটা আওয়ামী লীগের সাংগঠনিক দায়িত্বশীলরা বিশেষ নির্দেশনা সব জায়গায় পৌঁছে দিয়েছেন এবং অনেকেই নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছে। এখন আওয়ামী লীগ প্রকাশ্যে স্বীকার করছে কেন এমপি মন্ত্রীদের সন্তানদেরকে বা আত্মীয় স্বজনদেরকে নির্বাচন করতে দিচ্ছে না বা নির্বাচন করার সাংবিধানিক অধিকার কেড়ে নিচ্ছে আওয়ামী লীগ সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নিয়ে। দেখেন, আওয়ামী লীগের কোনো অধিকার নেই এমপি মন্ত্রীদের আত্মীয়দের নির্বাচন থেকে সরিয়ে আনার, কারণ তারা তো আর নৌকা প্রতীকে নির্বাচন করছে না। নৌকা প্রতীকে নির্বাচন কে করবে কে করবে না এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার অধিকার আওয়ামী লীগের, কিন্তু স্বতন্ত্র নির্বাচন যে কেউ করতে পারবে এটা থেকে ফিরিয়ে আনার কোনো অধিকার সংবিধান দেয়নি আওয়ামী লীগকে, বরং এটা সংবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। সংবিধানের যে অধিকার, সে অধিকারের হরণ, রাজনীতি করার যে অধিকার, সে অধিকারকে এখানে আওয়ামী লীগ অযাচিতভাবে সংবিধানকে লঙ্ঘন করে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে।
কেউ কিছু বলছে না, বলতে পারছে না। এখন কেন এটা করছে? আওয়ামী লীগেরই বা যুক্তিটা কি যে এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজনরা নির্বাচন করতে পারবে না? আওয়ামী লীগই যুক্তি দিচ্ছে প্রকাশ্যে যে এমপি মন্ত্রীদের স্বজনরা নির্বাচন করলে আনডিউ ইনফ্লুয়েন্স বা অনুচিত প্রভাব বিস্তার করতে পারে, প্রভাব খাটাতে পারে, তখন নির্বাচন সুষ্ঠু নাও হতে পারে, এ কারণে তাদেরকে দেয়া যাবে না। এবং অলরেডি তো ঘটনা আমরা দেখেছিলাম যে এমপির ছেলেকে বিজয়ী না করলে নাকি উন্নয়ন কাজ বন্ধ করে দিবে, যে কোনো মূল্যে এমপির ছেলেকে বিজয়ী করতে হবে, অমুক তমুক ইত্যাদি আমরা দেখেছি না। এই কারণেই তো আওয়ামী লীগ অফিসিয়ালি স্বীকার করে যে অনুচিত প্রভাব বিস্তার করবে, অতএব এমপি মন্ত্রীদের স্বজনদেরকে নির্বাচন করতে দেয়া যাবে না, জোর করে এখন আওয়ামী লীগ ফেরাচ্ছে। তাহলে কি দীর্ঘ পনেরো বছর যাবৎ আওয়ামী লীগ বিএনপি যেটা বলে আসছে যে অযাচিত প্রভাব বিস্তার করবে আওয়ামী লীগের লোকজন দলীয় সরকারের অধীনে নির্বাচন হলে, সেই যুক্তি মেনে নিয়ে এখন আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতাদের আত্মীয় স্বজনদেরকে নির্বাচন করতে দিচ্ছে না। তাহলে বিএনপির যুক্তির যে যৌক্তিকতা, বিএনপির যে নৈতিক অবস্থান, সেটার বিজয় আওয়ামী লীগের সিদ্ধান্তের মাধ্যমে যে হলো, আপনারা বুঝতে পারছেন আসলে রহস্য কি। রহস্য আওয়ামী লীগের তো কোনো লাশ লাশ শরম লজ্জা টজ্জা কিছু নেই। রহস্য কি? তারা দেখছে যে নিজেরা নিজেদের মধ্যে কামড়া এমন পর্যায়ে যাচ্ছে, এখন বিএনপির যুক্তি মানতে হচ্ছে, নিজেদের মধ্যে কামড়াকামড়ি বন্ধ করতে এখন এটা করতে হচ্ছে। এটাই হচ্ছে ঘটনা। দর্শক, শুধু এখানেই সীমাবদ্ধ নয়, আওয়ামী লীগের সব সব রকম কমিটি গঠনের সম্মেলন বন্ধ। এর মানে আওয়ামী লীগ নিজেরা নিজের এমন একটা পর্যায়ে পড়েছে যে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে কমিটি গঠন থেকে শুরু করে সম্মেলন সবকিছু বন্ধ করে দিতে হচ্ছে। আরও কত কিছু বলতে হচ্ছে। ওবায়দুল কাদেরকে আনুষ্ঠানিকভাবে নির্দেশনা দিতে হচ্ছে যে মন্ত্রী এমপির নিকটজন নির্বাচন থেকে সরে দাঁড়াতে হবে, ভবিষ্যতে যারা করতে চায় তাদেরও নির্বাচনের প্রক্রিয়া থেকে দূরে থাকতে বলা হয়েছে। অথচ এর এরকম কোনো অধিকার আওয়ামী লীগের কারণেই যে স্বতন্ত্র প্রতীকে নির্বাচন করলে তা থেকে কাউকে বিরত রাখতে পারবে, তারা তো আর গায়ের জোরে নৌকা নিয়ে নির্বাচন করছে না। যাই হোক দর্শক, এটাই হচ্ছে রাজনীতিতে একটা ব্যতিক্রমী ঘটনা যে বিএনপির যুক্তি মেনে নিল আওয়ামী লীগ।